প্রিয় HSC শিক্ষার্থীরা, গত ভিডিও লেকচারটিতে আমরা দেখেছিলাম যখন একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আয়নিত হয়ে যায়, সে আয়নগুলো তড়িৎ পরিবহনে সক্ষম। এই যে আয়নগুলো তড়িৎ পরিবহনে সক্ষম, সেই ক্ষমতাকে আমরা বলি তড়িৎ পরিবাহীর পরিবাহিতা। সো আজকের এই ক্লাসটি পুরোটিই হবে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা নিয়ে। তো প্রথমে আমরা দেখব তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা বলতে কি বুঝি এবং তা থেকে আমাদের যে এমসিকিউ কোয়েশ্চেন আসে সেগুলো আমরা সলভ করে থাকবো। সো একটু খেয়াল করবে যে জিনিসটি, সেটি হচ্ছে পরিবাহিতা থেকে তেমন তোমাদের সিকিউ কোয়েশ্চেন প্রিভিয়াসলি আসেনি, বাট এখান থেকে অনেকগুলো এমসিকিউ কোয়েশ্চেন আসে যেগুলো হচ্ছে বেসিকলি একক সংক্রান্ত। তো আজকের ক্লাসে আমরা বেসিকলি এমসিকিউর জন্য কিভাবে প্রিপারেশন নেব সেগুলো একটু দেখব, প্লাস প্যারালালি যদিও ক্রিয়েটিভ কোয়েশ্চেন আসেনি গত অনেকগুলো বছরে, তারপরও যেহেতু আমাদের বুকে রয়েছে টপিকটি, আমরা ওই ম্যাথগুলো করে নিব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। সো তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা টপিকটিতে ঢোকার আগে আমাদের সিজিএস একক এবং এসআই একক সম্পর্কে একটু ধারণা থাকা উচিত। আসলে ধারণাটা বেশি ডিটেইল না, এখানে জাস্ট মনে রাখতে হবে যে সিজিএস এককের দৈর্ঘ্যের একক সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের একক তাহলে হবে সেন্টিমিটার স্কোয়ার, এবং এসআই এককের দৈর্ঘ্যের একক আমরা জানি মিটার এবং ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। জাস্ট এতটুকু দুই লাইন মনে রাখলেই আমাদের একক সংক্রান্ত ঝামেলা শেষ হয়ে যাবে। আমাদের কি মনে রাখতে হচ্ছে? আমাদের মনে রাখতে হচ্ছে সিজিএস এককের দৈর্ঘ্য সেন্টিমিটার, ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার। অন্যদিকে এসআই এককে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার এবং ক্ষেত্রফলের একক metre square. That's it. তো চলো তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা বলতে আমরা কি বুঝি তা একটু দেখে নিই। আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম যখন একটি তড়িৎ বিশ্লেষ্য আমরা নেই, নেয়ার পর দেখা যায় সেটা আয়নিত হয়ে যায়। সে আয়নিত হয়ে দেখা যায় ওই আয়নগুলোই হচ্ছে তড়িৎ পরিবহন করতে সক্ষম থাকে। এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি হচ্ছে তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা। তাহলে আমরা তড়িৎ বিশ্লেষের পরিবাহিতাকে কিভাবে বলতে পারি? যে আয়নিক যৌগের জলীয় দ্রবণে অথবা গলিত অবস্থায় তড়িৎ বা বিদ্যুৎ পরিবহন করার ক্ষমতাকেই আমরা তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা বলবো। এবার আসি তড়িৎ বিশ্লেষের রোধ বলতে আমরা কি বুঝি। একটু লক্ষ্য করো, এখানে এই যে ক্লোরাইড আয়নটি রয়েছিল সে যখন অ্যানোডে যায় এবং হাইড্রোজেন আয়ন যেটি ক্যাথোডে যাচ্ছে, যখন এই ঘটনাটি হয় বা আয়নগুলোর মুভমেন্টের জন্য বা গতির জন্যই কিন্তু আমরা তড়িৎ পরিবহন করছে এই তড়িৎ বিশ্লেষ্যটি বলতে পারি। সো একটু লক্ষ্য করো, এখন এই আয়নগুলোই যে এখানে যাচ্ছে তাকে যদি আমি গতিতে বাধা দিয়ে দিই তাহলে তো আর হচ্ছে না, তাহলে কিন্তু তার পরিবাহিতা কমে যাচ্ছে, রাইট? সো এই যে ব্যাপারটি, এটিকে বলা হয় তড়িৎ বিশ্লেষ্যের রোধ। তাহলে আমরা তড়িৎ বিশ্লেষের রোধকে কিভাবে ডিফাইন করতে পারবো? তড়িৎ বিশ্লেষের রোধ হচ্ছে আসলে তরলে প্রাপ্ত তড়িৎ বিশ্লেষের আয়নের গতির বাধা, অর্থাৎ যত বেশি বাধা হবে তার তত বেশি রোধ ক্রিয়েট হবে এবং পরিবাহিতা কমে যাবে। সো আমরা ধরতে পারি যে তড়িৎ বিশ্লেষের রোধ যদি বেড়ে যায় তার পরিবাহিতা কি হবে? কমে যাবে। আর এই রোধটা কেন ক্রিয়েট হচ্ছে? এই রোধটা এই জন্যই ক্রিয়েট হচ্ছে যখন হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যতে যে আয়নগুলো রয়েছে আয়নের গতিতে বাধা সৃষ্টি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। সো আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে রোধ যখন বেড়ে যাচ্ছে বিদ্যুৎ প্রবাহ তখন কমে যাচ্ছে। বিদ্যুৎ প্রবাহ কমে যাওয়া মানে কি? পরিবাহিতাও কমে যাওয়া, রাইট? সো এখন আমরা যদি রোধকে আর দিয়ে এবং পরিবাহিতাকে এল দিয়ে প্রকাশ করি, আমরা এখানে বলতে পারবো যে আর এবং এল এর মাঝখানে সম্পর্ক হচ্ছে উল্টো সম্পর্ক। কেন উল্টো সম্পর্ক? একটু খেয়াল করো, রোধ যেখানে বাড়বে পরিবাহিতা সেখানে কমবে। আবার উল্টোভাবে বলা যায় রোধ যেখানে কমবে পরিবাহিতা সেখানে বেড়ে যাবে। তার মানে তাদের মাঝখানে একটা সম্পর্ক রয়েছে যেটি হচ্ছে উল্টো সম্পর্ক বা ব্যস্তানুপাতিক সম্পর্ক। সো আমরা যদি পরিবাহিতাকে এল ধরে এবং রোধকে আর দ্বারা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারবো পরিবাহিতা is equals to 1 by R. এখন অন্যদিকে আমরা জানি রোধের যে একক সেটি হচ্ছে ওহম, বা তাকে আমরা সিম্বল হিসেবে যদি প্রকাশ করি তাহলে ওমেগা দিয়ে প্রকাশ করি, রাইট? তাহলে এখানে পরিবাহিতার যদি আমি একক নির্ণয় করতে যাই, যেহেতু আমার রোধের একক হচ্ছে ওহম, সো আমি এখানে আর এর জায়গায় ওহম বসাবো, তাহলে আমি পরিবাহিতার যে একক পাবো সেটি হচ্ছে ohm inverse one. Ohm inverse ওয়ানকেই আমরা চাইলে MHO বা মোহ হিসাবে লিখতে পারি। সো আমরা এখন বলতে পারি যে তড়িৎ পরিবাহিতার একক কি? তড়িৎ পরিবাহিতার একক হচ্ছে ওহম ইনভার্স ওয়ান বা মোহ। আবার অন্যভাবে এই যে ওহমকে আমরা চাইলে ওমেগা দিয়েও প্রকাশ করতে পারি। সো আমরা বলতে পারি তড়িৎ পরিবাহিতার একক ওহম ইনভার্স ওয়ান এভাবেও লিখতে পারি, অর্থাৎ ওমেগা ইনভার্স ওয়ান লিখতে পারি। এই সবগুলোই আসলে তড়িৎ পরিবাহিতার একক। আর এই এককটি যেগুলো আমরা এখন বের করেছি এগুলো আসলে সিজিএস এককে। সো আমরা সিজিএস এককে বলতে পারি তড়িৎ পরিবাহিতার একক হচ্ছে ওহম ইনভার্স ওয়ান অথবা মোহ অথবা ওমেগা ইনভার্স ওয়ান, সবগুলোই আমরা বলতে পারবো। অন্যদিকে এসআই এককে তড়িৎ পরিবাহিতার যে একক সেটি হয় আসলে সিমেন্স। এসআই এককে আমরা মোহকে সিমেন্স বলি, বা বলতে পারি ওহম ইনভার্স ওয়ানকে সিমেন্স বলছি, বা ওহম ইনভার্স এই ওয়ানকে আমরা কি বলছি? সিমেন্স বলছি। সো এসআই এককে তড়িৎ পরিবাহিতার একক হচ্ছে সিমেন্স, অন্যদিকে সিজিএস এককে তড়িৎ পরিবাহিতার একক হচ্ছে ওহম ইনভার্স ওয়ান অথবা মোহ অথবা ওমেগা ইনভার্স ওয়ান। সো এই এককগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ এমসিকিউতে এগুলোই জানতে চাওয়া হয়। তো আমরা তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা সম্পর্কে জানলাম। আমরা তড়িৎ বিশ্লেষ্যের, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, তড়িৎ বিশ্লেষ্যের হবে। আমরা এখানে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা সম্পর্কে জানলাম। এই যে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা রয়েছে তাকে তিনভাবে প্রকাশ করা যেতে পারে। তড়িৎ বিশ্লেষ্যকে তিনভাবে প্রকাশ করা যায়। একটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক পরিবাহিতা, যাকে কাপ্পা দিয়ে প্রকাশ করা হয়। অন্যটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যের তুল্য পরিবাহিতা, যাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, এবং অন্যটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যের মোলার পরিবাহিতা, যাকে ল্যামডা অফ এম দ্বারা প্রকাশ করা হয়, ল্যামডা অফ এম দ্বারা প্রকাশ করা হয়।
তো এখানে তোমরা দেখে হয়তো একটু শকড হয়ে গিয়েছো যে এই জিনিসটি আসলে কি, আর এটি কীভাবে ল্যামডা এবং এটি কীভাবে ল্যামডা অফ এম। একটু লক্ষ্য করো, এই যে এখানে ছোট হাতের কে দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় কাপ্পা। এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় কাপ্পা। তো এখানে এই কে এর উচ্চারণ কি? কাপ্পা। এবং তোমরা সবসময় জেনে এসেছো ল্যামডা মানে কি, এটা আসলে এটি আসলে হচ্ছে তোমাদের স্মল লেটারের ল্যামডা, আর এখানে যে ল্যামডাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ক্যাপিটাল লেটারের ল্যামডা। আশা করি এই ল্যামডার পরিচয় এবং এই কাপ্পার পরিচয় তোমরা ধরতে পেরেছ। তো এখন হচ্ছে স্টেপ বাই স্টেপ এই তিন ধরনের যে পরিবাহিতা রয়েছে এই পরিবাহিতাগুলো নিয়ে আমরা শিখব। প্রথমেই আমরা দেখব তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক পরিবাহিতা কি, তারপর দেখব তড়িৎ বিশ্লেষ্যের তুল্য পরিবাহিতা কি, তারপর দেখব তড়িৎ বিশ্লেষ্যের মোলার পরিবাহিতা কি। সো প্রথমেই আমরা তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক পরিবাহিতা বা কাপ্পা দিয়ে শুরু করব। সো তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক পরিবাহিতা নির্ণয় করার জন্য আমরা প্রথমেই কিছু জিনিস একটু বুঝে নিব, সেটি হচ্ছে, ধরো তোমার কাছে যে তড়িৎদ্বার রয়েছে দুটি, সেই তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল প্রতিটির জন্য এ সেন্টিমিটার স্কোয়ার বা এ মিটার স্কোয়ার। এখানে এ কি, এর পরিচয় হচ্ছে তড়িৎ দ্বারের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এবং দুটি তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্বকে আমরা এল ধরছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ আমার কি, এ হচ্ছে তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এল হচ্ছে দুটি তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব, অ্যান্ড আমরা যদি এল বাই এ লিখি তা দিয়ে আমরা একটা সুন্দর একটা জিনিস লিখতে পারি যেটি হচ্ছে কোষ ধ্রুবক। সো এখানে এল বাই এ অর্থাৎ এল এই যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং এল এর যে অনুপাত তাকে আমরা বলবো কোষ ধ্রুবক। তো ওহমের সূত্র থেকে আমরা কিন্তু পড়ে এসেছি নবম দশম শ্রেণীতে যে আর সমানুপাতিক এল বাই এ। এখানে আর এর পরিচয় কি, আর ছিল রোধ, এ ছিল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং এল ছিল দৈর্ঘ্য। সো এখানে এল কি, এল হচ্ছে এখানে এই যে দুটি তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব এই ক্ষেত্রে। সো এই যে সমানুপাতিক চিহ্নটি দেখতে পাচ্ছ, এই সমানুপাতিক চিহ্নটিকে উঠানোর জন্য আমরা একটা ধ্রুবক ইউজ করি, সমানুপাতিক ধ্রুবক, যাকে রো দ্বারা প্রকাশ করা হয়। এই রো এর পরিচয় হচ্ছে তার নাম হচ্ছে আপেক্ষিক রোধ। সো আমরা প্রিভিয়াস ক্লাসে দেখে এসেছিলাম রোধের উল্টা হচ্ছে পরিবাহিতা, ঠিক না? রোধের উল্টা হচ্ছে পরিবাহিতা। ঠিক সিমিলারলি আপেক্ষিক রোধের উল্টা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। তো এই ওয়ান বাই রোকে আমরা আপেক্ষিক পরিবাহিতা বলি, যাকে আমরা কাপ্পা দিয়ে প্রকাশ করি, তাই তো? So kappa equals to one by rho. আশা করি এতটুকু পর্যন্ত ভালো মতন বুঝতে পেরেছ। তো এখানে আমরা দেখলাম আমাদের আর ইকুয়ালস টু কী ছিল, rho into L by A, right? এটি আমরা এখানে লিখেছি। তো এখন যদি আমরা চাই এখানে রোকে এক পাশে রেখে বাকি সবগুলোকে অন্য পাশে পাঠিয়ে দিতে পারি। তো যদি পাঠিয়ে দিই এবং তাকে আমরা উল্টিয়ে দিতে পারি, যে এখানে যেহেতু আমার রো রয়েছে আমি চাইলে ওয়ান বাই রো বের করতে পারি, যেটি হবে L by R of A.
তো এই যে ওয়ান বাই রো ছিল, এই ওয়ান বাই রোই আসলে আমার কি আপেক্ষিক পরিবাহিতা বা কাপ্পা, রাইট? ওয়ান বাই রোকে আমরা রিপ্লেস করে কি লিখতে পারি? কাপ্পা লিখতে পারি। তো kappa equals to L by R into A. So আপেক্ষিক পরিবাহিতার একটি আমরা রাশিমালা পেয়েছি। তো kappa equals to L by R A. So এই সূত্রটি আমরা বেসিকলি মনে রাখবো যে আপেক্ষিক পরিবাহিতা kappa equals to L by R into A. এখানে যদি একটু মনে করিয়ে দিই, এল কি ছিল? এল ছিল দুটি তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব, আর ছিল রোধ এবং এ ছিল তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এবার চলো আপেক্ষিক পরিবাহিতার একক নিয়ে আমরা একটু জেনে নিই। যেহেতু আমাদের এগুলোই এমসিকিউতে আসে, তাই আমরা এখন একক নিয়ে জানবো। সো এখানে একটু সিজিএস একক এবং এসআই এককে যদি আমরা আপেক্ষিক পরিবাহিতার একক বের করতে চাই, তাহলে একটু খেয়াল করো, কাপ্পা ইকুয়াল টু যেহেতু এল বাই আর এ, আমরা জানি সিজিএস এককে দৈর্ঘ্যের একক কি? সেন্টিমিটার, এবং রোধের একক কি? ওহম, এবং ক্ষেত্রফলের একক সেন্টিমিটার স্কোয়ার। সো একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে এখানে সেন্টিমিটার স্কোয়ার আছে আর এখানে হচ্ছে সেন্টিমিটার রয়েছে। সো একটা সেন্টিমিটার কাটা চলে যাবে, তাই না? সো নিচে একটি সেন্টিমিটার এবং নিচে ওহম রয়েছে। সো আমরা কি লিখতে পারবো এখানে? এক্ষেত্রে আমরা লিখতে পারবো ohm inverse centimetre inverse one, right? আর আমরা জানি এই ওহম ইনভার্স ওয়ানকে আমরা এভাবেও লিখতে পারি, আবার মোহ হিসেবেও লিখতে পারি, রাইট? সো এখানে এই সবগুলোই আসলে হচ্ছে আমার কি, সবগুলোই হচ্ছে সিজিএস এককে আপেক্ষিক পরিবাহিতার একক। তো সিজিএস এককে আপেক্ষিক পরিবাহিতার একক কি দাঁড়াচ্ছে? Ohm inverse centimetre inverse one বা mho into centimetre inverse one, right? SI এককে যখন আমরা বের করতে যাব তখন আমরা কি করব? দৈর্ঘ্যের একক কি? মিটার, রোধের একক কি? ওহম, এবং ক্ষেত্রফলের একক এসআই ইউনিটে কত? মিটার স্কোয়ার, যেগুলো আমরা প্রথম স্লাইডেই দেখে এসেছি। সো এখানে আমরা লিখতে পারছি ওহম ইনভার্স মিটার ইনভার্স। তো ওহমকে চাইলে আমরা এভাবেও লিখতে পারি। আর আমরা কিন্তু সেকেন্ড স্লাইডেই দেখেছি ওহম ইনভার্স ওয়ান মানেই হচ্ছে সিমেন্স, রাইট? সিমেন্সকে যদি আমরা এস দিয়ে প্রকাশ করি তাহলে এখানে এসআই ইউনিটে তড়িৎ বিশ্লেষের আপেক্ষিক পরিবাহিতা দাঁড়াচ্ছে সিমেন্স পার মিটার। আমাদের বেসিকলি তড়িৎ বিশ্লেষের আপেক্ষিক পরিবাহিতার কনসেপ্টটি এখানেই শেষ। এখন আমরা পড়ব সেকেন্ড যে আমরা তড়িৎ পরিবাহিতার ক্লাস দেখেছিলাম, যেটি ছিল হচ্ছে তড়িৎ বিশ্লেষের তুল্য পরিবাহিতা, সেটি নিয়ে দেখব। সো তড়িৎ বিশ্লেষের তুল্য পরিবাহিতা অর্থাৎ ক্যাপিটাল ল্যামডা ইকুয়ালস টু আমরা লিখতে পারি কাপ্পা ইন্টু ভি। এখানে কাপ্পা কি ছিল? এখানে কাপ্পা ছিল হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা এবং ভি হচ্ছে দ্রবণের মোট আয়তন, আর এই মোট আয়তনটিকে অবশ্যই আমাদের সেন্টিমিটার কিউবে নিতে হবে। এখানে দ্রবণের মোট আয়তন চাইলে আমরা অন্যভাবেও নির্ণয় করতে পারি, সেটি হচ্ছে ভি ইকুয়ালস টু 1000 centimetre cube divided by C. So এখানে সি এর পরিচয় আসলে কি? এখানে সি এর পরিচয় হচ্ছে গ্রাম তুল্য ভর পার লিটার, যার একক হচ্ছে গ্রাম ইকুইভ্যালেন্ট। সো এখানে সিকে তোমরা যদি একটু চিনতে কষ্ট হয়ে যায়, আমি সি এর ব্যাপারে একটু তোমাদেরকে এক্সপ্লেইন করি সি আসলে এখানে কি বোঝাচ্ছে। তো ধরে নাও তোমার কাছে 1 লিটার দ্রবণে 80 গ্রাম NaOH রয়েছে, তোমার 1 লিটার দ্রবণে 80 গ্রাম NaOH রয়েছে, তুমি তার জন্য সি এর মান বের করবে। তো সি এর মান বের করতে গেলে তোমার যেটি করতে হবে সেটি হচ্ছে এই যতটুকু পরিমাণ তোমার 1 লিটারে রয়েছে সেটি লিখো, ডিভাইডেড বাই তার আণবিক ভর। এই যে NaOH নিয়েছি বা সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে 40। তো আমাদের সি এর মান বের করতে যেটি করতে হবে সেটি হচ্ছে যতটুকু ভর আমার 1 লিটার দ্রবণে রয়েছে ডিভাইডেড বাই তার আণবিক ভর। সো এখানে আমার সি এর মান দাঁড়াবে 2। সো আশা করি গ্রাম তুল্য ভর পার লিটার কিভাবে বের করতে হবে সেটি তোমরা বুঝতে পেরেছো। সো এখানে আমরা দেখলাম যে ভি এর জায়গায় আমরা কি লিখতে পারবো, ভি এর জায়গায় আমরা লিখতে পারবো 1000 ডিভাইডেড বাই সি। তো এখানে ভি কে রিপ্লেস করে আমরা কি লিখতে পারছি, 1000 ডিভাইডেড বাই সি, তাই তো? সো তুল্য পরিবাহিতা ল্যামডা ইকুয়ালস টু কাপ্পা মানে আপেক্ষিক পরিবাহিতা ইন্টু 1000 ডিভাইডেড বাই সি। এই সূত্রটি ইউজ করে আমরা খুব ইজিলি তুল্য পরিবাহিতা বের করতে পারি। তো এবার আসো তুল্য পরিবাহিতার একক কি হবে সেটি সম্পর্কে জানি। সিজিএস এককে যদি আমরা তুল্য পরিবাহিতা বের করতে চাই তাহলে একটু খেয়াল করো, আমরা কিন্তু প্রিভিয়াস স্লাইডে দেখে এসেছি কাপ্পার একক কি ছিল সিজিএস এককে, ohm inverse centimetre inverse, right? এবং এখানে 1000 সেন্টিমিটার কিউব, তাই আমি সেন্টিমিটার কিউব লিখেছি। এবং সি এর একক কী ছিল, গ্রাম ইকুইভ্যালেন্ট। সো আমি গ্রাম ইকুইভ্যালেন্ট লিখেছি। সো এইখানে ক্যালকুলেশন করলে আমার যে এককটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে ohm inverse centimetre square gram equivalent inverse, তাই তো? সো সিজিএস এককে তুল্য পরিবাহিতার একক হবে ohm inverse centimetre square gram equivalent inverse. অন্যদিকে এসআই এককে যেহেতু আমি ওহম ইনভার্সকে কি লিখতে পারছি, সিমেন্স লিখতে পারছি, মিটার সেন্টিমিটারকে মিটার লিখতে পারছি, সেন্টিমিটার কিউবকে আমি মিটার কিউব লিখতে পারবো, আর গ্রাম ইকুইভ্যালেন্ট গ্রাম ইকুইভ্যালেন্টই থাকছে। সো এটি ক্যালকুলেট করলে আমরা এসআই এককে তড়িৎ বিশ্লেষের তুল্য পরিবাহিতা পাবো siemens metre square gram equivalent inverse. তো এগুলোই ছিল আমাদের তড়িৎ বিশ্লেষের তুল্য পরিবাহিতা কনসেপ্টের পড়াশোনা বা আলোচনা। এখন আমরা চলে যাব তড়িৎ বিশ্লেষের মোলার পরিবাহিতাতে। তড়িৎ বিশ্লেষের মোলার পরিবাহিতাকে আমরা দেখেছিলাম ল্যামডা অফ এম দ্বারা প্রকাশ করা হয়, যার মান হচ্ছে কাপ্পা ইন্টু 1000 ডিভাইডেড বাই এম। এই যে দেখতে পাচ্ছ মোলার, তাই আমি এখানে এম নিয়েছি। এম কি? এম হচ্ছে আসলে কোনো দ্রবণের মোলারিটি বা ঘনমাত্রা মোল পার লিটার এককে কত। তো এখানে যদি সিজিএস এককে আমরা তড়িৎ বিশ্লেষের মোলার পরিবাহিতার একক বের করতে চাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে কাপ্পার একক কি, ohm inverse 1 centimetre inverse, তাই তো? এবং 1000 সেন্টিমিটার কিউব আমার দ্রবণের আয়তন, তাই সেন্টিমিটার কিউব, এবং এম কি মোল, সো আমি এখানে মোল বসালাম। সো এটি ক্যালকুলেট করলে এখানে সিজিএস এককে তড়িৎ বিশ্লেষের মোলার পরিবাহিতার একক দাঁড়াবে ohm inverse 1 centimetre square per mole.
এবং অন্যদিকে যদি এসআই এককে আমরা বের করতে চাই তাহলে যে এককটি দাঁড়াবে সেটি হচ্ছে ওহম ইনভার্স ওয়ানকে আমরা কি লিখতে পারি? সিমেন্স লিখতে পারি এসআই ইউনিটে, রাইট? এবং সেন্টিমিটারকে মিটার লিখতে পারি এবং সেন্টিমিটার কিউবকে মিটার কিউব লিখতে পারি, আর মোল তো মোলই থাকছে। সো এখানে হিসাব করলে আমার দাঁড়াবে siemens metre square per mole. So এগুলোই ছিল তিন ধরনের তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা। সো এবার চলো আমরা কিছু কোয়েশ্চেন করে নিই যেগুলো আমাদের সিকিউতে কখনো আসেনি বাট বুকে রয়েছে। সো এখানে দেয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি পরিবাহী কোষের তড়িৎদ্বার দুটির মধ্যবর্তী দূরত্ব হলো 1 সেন্টিমিটার এবং প্রতিটি প্রস্থচ্ছেদ হলো 2 সেন্টিমিটার স্কোয়ার। প্রতি লিটার দ্রবণে 50 গ্রাম KCl দ্রবীভূত রয়েছে। এরূপ দ্রবণ দ্বারা ওই কোষকে পূর্ণ করা হলে কোষটির রোধ 7.25 ওহম হয়। ওই দ্রবণের তুল্য পরিবাহিতা কত? সো চলো এই ম্যাথটিকে আমরা সমাধান করি। সো প্রথমেই আমরা কি কি ডাটা দেওয়া রয়েছে সেটি তুলি। সো এখানে দেখতে পাচ্ছ এখানে রোধ কত? রোধ হচ্ছে আমার 7.25 ওহম। অন্যদিকে এই যে মধ্যবর্তী দূরত্ব, তড়িৎদ্বার দুটির মধ্যবর্তী দূরত্ব কত? এল হচ্ছে আমার 1 সেন্টিমিটার এবং তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? 2 মিটার স্কোয়ার, আর দুঃখিত 2 সেন্টিমিটার স্কোয়ার। সো আমরা কি লিখতে পারবো? A equals to 2 centimetre square. এবং সি এর মান একটু খেয়াল করো, এখানে সি এর মান আমরা যখন বের করব, সি এর মান বের করতে আমরা কি করব? দেখো এখানে প্রতি লিটার দ্রবণে কতটুকু দ্রবীভূত আছে? 50 গ্রাম, তাই 50 বসিয়েছি, ডিভাইডেড বাই তার আণবিক ভর। এখানে KCl এর আণবিক ভর হচ্ছে 74.5, তাই 74.5 বসিয়েছি। সো এটি ক্যালকুলেট করলে আমরা সি এর মান পাবো 0.6711 গ্রাম ইকুইভ্যালেন্ট। এবং আপেক্ষিক পরিবাহিতাকে আমরা কাপ্পা ধরে নিই, তাই এখানে লিখলাম যে আপেক্ষিক পরিবাহিতা কাপ্পা। এবং আমার যেহেতু কোয়েশ্চেনে বের করতে বলা হয়েছে ওই দ্রবণের তুল্য পরিবাহিতা কত, আমরা জানি তুল্য পরিবাহিতাকে আমরা ক্যাপিটাল ল্যামডা দ্বারা প্রকাশ করি। সো ক্যাপিটাল ল্যামডার মান যদি আমি বের করতে চাই, এখানে যেহেতু আমার কোয়েশ্চেনে জানতে চাওয়া হয়েছে ওই দ্রবণের তুল্য পরিবাহিতা কত, তো আমি ক্যাপিটাল ল্যামডা লিখে দেখলাম যে capital lambda is equals to kappa into 1000 divided by C. একটু খেয়াল করো সি এর মান কিন্তু আমরা এখান থেকে জানি এবং 1000 আমার একটা ধ্রুবক, তার মান আমার বের করতে হবে না, বাট কাপ্পার মান কিন্তু আমি এখানে পাইনি। সো আমার প্রথমে কাপ্পার মান বের করে নিতে হবে, কাপ্পা যেন কি আপেক্ষিক পরিবাহিতা। সো এখানে কাপ্পার মান বের করতে গেলে আমার এল এর মান প্রয়োজন, যেটি আমরা এখানে পেয়েছি, আর এর মান প্রয়োজন, এটিও দেওয়া আছে, এবং এর মান প্রয়োজন, এটিও দেওয়া আছে। সো এই মানগুলো যদি বসিয়ে দিই, এখানে আমরা কি পাবো? এখানে আমরা আপেক্ষিক পরিবাহিতা বা কাপ্পার ভ্যালু পেয়ে যাব। সো এই ভ্যালুটিকেই যদি আমরা এখানে কে এর জায়গায় পুট করে দিই, তাহলে আমরা কি পাবো? তুল্য পরিবাহিতার মান পাবো, রাইট? সো এখানে তুল্য পরিবাহিতা কত এসেছে? 102.67। সো আমরা চাইলে খুব ইজিলি এই ম্যাথগুলো করে ফেলতে পারি জাস্ট সূত্র বসিয়ে। সো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ। সো চলো আমরা এখন আরেকটি ম্যাথ করি।
তো এখানে দেয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি পরিবাহী কোষে 0.05 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের রোধ হচ্ছে 30.5 ওহম। পরিবাহী কোষের কোষ ধ্রুবক এর মান হচ্ছে 0.67 সেন্টিমিটার ইনভার্স হলে ওই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মোলার পরিবাহিতা কত হবে, মানে ল্যামডা এম এর মান বের করতে বলেছে। তো চলো প্রথমেই যে ডাটাগুলো রয়েছে সেটি তুলি। সো এখানে রোধ কত? 30.5 ওহম এবং কোষ ধ্রুবক এল বাই এর মান কত দেওয়া আছে? এই যে কোষ ধ্রুবক এল বাই এর মান দেওয়া আছে 0.367 সেন্টিমিটার ইনভার্স 1। অন্যদিকে দেখো মোলারিটি এম এর মান কত? 0.05 মোলার। এবং কাপ্পা যদি আমার আপেক্ষিক পরিবাহিতা হয়, আমাকে বের করতে বলা হয়েছে দ্রবণের মোলার পরিবাহিতা কত। তো দ্রবণের মোলার পরিবাহিতাকে আমি ধরে নিচ্ছি যে lambda of M, right? So এখন যদি আমরা দ্রবণের মোলার পরিবাহিতা বের করতে চাই, মোলার এখানে এম হবে, ল্যামডা অফ এম। এখন যদি আমরা দ্রবণের মোলার পরিবাহিতা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? Kappa into 1000 divided by M. So একটু লক্ষ্য করো, এখানে এম এর ভ্যালু কিন্তু দেওয়া আছে 0.05, বাট কাপ্পার ভ্যালু দেওয়া নেই। সো আমরা এখন শুরুতে কাপ্পার ভ্যালুটি বের করে নিব বা আপেক্ষিক পরিবাহিতার মানটি বের করে নিব। সো এখানে চাইলে kappa equals to L by R একে আমরা কিভাবে লিখতে পারি? 1 by R into L by A, right? এই ব্যাপারটিকে আমরা এভাবে লিখেছি। সো একটু খেয়াল করি, এখানে আর এর ভ্যালু কত ছিল? 30.5 ওহম লিখেছি এবং এল বাই এ অর্থাৎ কোষ ধ্রুবকের মান ছিল 0.367, তো 0.367 লিখেছি। তো ক্যালকুলেট করলে এই মানটি আমাদের দাঁড়াচ্ছে 0.012 ohm inverse centimetre inverse, right? So এখন এখানে যদি আমি কে এর যে ভ্যালুটি পেয়েছি সেই মানটি এই ইকুয়েশনে ইনপুট দিই, তাহলেই কিন্তু আমরা এখান থেকে যেটি পাবো সেটি হবে আমাদের মোলার পরিবাহিতা। সো এই ক্ষেত্রে আমাদের মোলার পরিবাহিতার মান এসেছে 240 ohm inverse centimetre square per mole. So আশা করি তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতার যে কনসেপ্ট সমূহ রয়েছে সেগুলো তোমরা বুঝতে পেরেছো। বাট আমি তোমাদেরকে মোটামুটি গ্যারান্টি দিয়ে দিতে পারি, তোমরা যারা এই ভিডিওটি প্রথমবার দেখেছো এই পয়েন্টে এসে তোমরা এই ভিডিওটির কিচ্ছু বুঝতে পারোনি। যদি বুঝো ভালো, বাট অন অ্যান অ্যাভারেজ না বোঝারই চান্স বেশি, কারণ এই টপিকটি একটু ডিফিকাল্ট এবং এগুলো অনেক সোজা মনে হয়, বাট যখন করতে দেওয়া হয় তখন পারা যায় না। সো আমার সাজেশন হচ্ছে ভিডিওটিকে বেশ কয়েকবার দেখে দেন তোমরা খাতা কলম নিয়ে এই জিনিসগুলো করো, তাহলেই তোমরা জিনিসগুলো ধরতে পারবে, নয়তো এই জিনিসগুলো অনেক বেশি ম্যাসি মনে হবে আর তোমরা এটা করতে পারবে না। সো আশা করি তোমরা হচ্ছে এই ভিডিও লেকচারটি বেশ কয়েকবার দেখে দেন হচ্ছে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করে পরের ভিডিওতে মুভ করবে। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।